আপনি 20 জনে করছেন, ঘুরতে হবে, উপায় না। ওই যে ওই দিক দিয়ে দেখেন আসলে, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে।
দর্শক, এই মুহূর্তে যুক্ত হয়েছি Chaarchaর সরাসরি সম্প্রচারে। দর্শক, রাজধানীর যে ৭টি কলেজ নিয়ে প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির যে অধ্যাদেশের যে চূড়ান্ত অধ্যাদেশ জারি নিয়ে যে আজ এক দফায় কিন্তু পৌঁছেছে বা রাজধানীর যে ৭টি কলেজের শিক্ষার্থীরা, স্নাতক পর্যায়ের শিক্ষার্থীরা রয়েছেন, তারা কিন্তু আজ তাদের ক্যাম্পাস থেকে কিন্তু পদযাত্রা করে কিন্তু এই শিক্ষা ভবন অভিমুখে কিন্তু শিক্ষা ভবনে ঘেরাও এবং অবস্থান কর্মসূচির কিন্তু ঘোষণা দেয় কিন্তু গত বুধবার। তারই পূর্ববর্তী কর্মসূচিকে ঘিরে কিন্তু আজ দেখতেই পাচ্ছেন যে শিক্ষার্থীরা তাদের সকাল থেকে তাদের ক্যাম্পাস হয়ে কিন্তু এখন অবস্থান করছে যে শিক্ষা ভবনের যে সামনের যে সড়কটি রয়েছে এখানে কিন্তু শিক্ষার্থীরা অবস্থান করছে। অন্যদিকে যদি একটু দেখাই যে তাদের অবস্থান, তাদের যে আজকের কর্মসূচি ঘিরে কিন্তু এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন তাদেরকে কিন্তু মোতায়েন করা হয়েছে। দেখতেই পাচ্ছেন যে শিক্ষা ভবনের সামনে আইন শৃঙ্খলা বাহিনী কঠোর অবস্থানে রয়েছেন। অন্যদিকে শিক্ষার্থীরা কিন্তু যে রাজধানীর যে ৭টি ঐতিহ্যবাহী ৭টি কলেজ রয়েছে, এই ৭ কলেজের শিক্ষার্থীরা কিন্তু তারা রাস্তায় নেমে এসেছে বিভিন্ন প্লাকার্ড হাতে এবং বিভিন্ন ফটোকার্ড হাতে কিন্তু তাদের দেখা যাচ্ছে। তারা শিক্ষা ভবনের সামনে কিন্তু যে সড়কটি রয়েছে এখানে কিন্তু অবস্থান করছেন। দর্শক, জানিয়ে রাখি যে তাদের যে ইয়ে ছিল যে তাদের যে অধ্যাদেশের জারি গত ২৪ সেপ্টেম্বর কিন্তু একটি খসড়া অধ্যাদেশ কিন্তু জারি করে শিক্ষা মন্ত্রণালয়। তার প্রেক্ষিতে কিন্তু পরবর্তীতে শিক্ষার্থীদের আন্দোলনের মুখে কিন্তু এই তাদের যে আজকের অধ্যাদেশ যে এক দফায় কিন্তু এই নেমে এসেছে। দর্শক, আরেকটু জানিয়ে রাখি যে এই রাজধানীর ৭টি কলেজ কিন্তু একসময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত ছিল। বিভিন্ন সেশন জট এবং নানা সমস্যার কারণে কিন্তু শিক্ষার্থীরা আন্দোলন শুরু করে। পরবর্তীতে কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ থেকে কিন্তু এই ৭টি কলেজ নিয়ে কিন্তু এক স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের কাঠামো গড়ার কিন্তু পরিকল্পনা করে অন্তর্বর্তী সরকার। দর্শক, যদি শিক্ষা ভবনের সামনের দিকটা একটু দেখাই, এখানে আইন শৃঙ্খলা বাহিনী কঠোর অবস্থানে রয়েছেন। এখানে নারী পুলিশ সদস্যরাও রয়েছেন। এখানে দেখতেই পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু মোতায়েন করা হয়েছে।
দর্শক, শিক্ষা ভবনের সামনে যে দুটি রাস্তা রয়েছে এটি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। Excuse me, একটু দেখি। দর্শক, দেখতেই পাচ্ছেন যে রাজধানীর সকাল থেকে কিন্তু এই সাত কলেজের শিক্ষার্থীরা যে ওইদিকে বাংলা কলেজ, এদিকে সোহরাওয়ার্দী কলেজ এবং কবি নজরুল কলেজ কিন্তু সকালে রওনা করে, তাদের পদযাত্রা করে এবং এদিকে ঢাকা কলেজের যে স্নাতক পর্যায়ের শিক্ষার্থী রয়েছেন তারাও কিন্তু সকাল থেকে সকালে পদযাত্রা করে, কিন্তু বর্তমানে তারা কিন্তু শিক্ষা ভবনের সামনে অবস্থান করছে। এখন কিন্তু দেখতেই পাচ্ছেন যে শিক্ষা ভবনের সামনে থেকে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন যে শিক্ষার্থীরা কিন্তু নানা স্লোগান দিচ্ছেন।
বন্ধ করো, বাহানা বন্ধ করো।
সামনে যে সড়কটি রয়েছে এখানে কিন্তু শিক্ষার্থীরা তারা অবস্থান নিয়েছে। তাদের যে এক দফা বাস্তবায়নের দাবিতে কিন্তু তারা তাদের এই আজকের কর্মসূচি। দর্শক, তারা কিন্তু পতাকা হাতে এবং প্লাকার্ড হাতে কিন্তু তারা নানা রকম নানা স্লোগান দিচ্ছে। দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা কিন্তু সামনে সড়কে কিন্তু অবস্থান নিয়েছে। আমরা কয়েকজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আচ্ছা, আজকে আপনারা এখানে অবস্থান কেন নিয়েছেন? হ্যাঁ, বলুন তো, মানে আজকে দেখতেই পাচ্ছেন তারা কিন্তু বলছেন যে তাদের যে দাবি রয়েছে তাদের যে এই দীর্ঘদিন থেকে কিন্তু যে তাদের যে অধ্যাদেশ, এই সাতটি কলেজ নিয়ে যে সেন্ট্রাল ইউনিভার্সিটির যে অধ্যাদেশ জারির যে কথা রয়েছে, এটি কিন্তু দীর্ঘদিন থেকেই হয়ে আসছে।
সবাই আমরা ওখানে বসে পড়ি, ওখানে বসে পড়ি। আচ্ছা, ওখানে একটা মোবাইল পাওয়া গেছে, কারো মোবাইল যদি হারালে কার ফোন পাওয়া গেছে? আমরা সবাই বসে পড়ি।
আমি এর আরেকটা বিষয় জানিয়ে রাখি যে এটি নিয়ে কিন্তু নানা বিতর্ক হচ্ছে যে এখানে যারা উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থীরা আছে তারা কিন্তু এই যে সেন্ট্রাল ইউনিভার্সিটির যে স্কুলিং পদ্ধতিতে হওয়ার কথা এটির বিরোধিতা করে কিন্তু নানা রকম আন্দোলন মানববন্ধন করতে দেখা গিয়েছে।
আজকে আমাদের সর্বসাধারণ সর্বসাধারণের সিদ্ধান্ত অনুযায়ী আমরা অধ্যাদেশ ছাড়া হয় লাশ হবো, না হলে অধ্যাদেশ প্রয়োজন হবো। কোন নেগোসিয়েশনের অপশন নাই। এই 24-25-এর শিক্ষার্থীদের উদ্দেশ্য করে বলতেছি, 24-25 শিক্ষার্থীরা তোমরা স্মরণ রাখো, রাজনীতি থাকলে বলছিল তোমাদের ক্লাসে ঢুকাতে পারছে, তাইলে অধ্যাদেশ ছাড়া আর ক্লাস হবে না।
অন্যদিকে কিন্তু যদি আরেকটা বিষয় বলি যে এখানে যারা শিক্ষক হিসেবে নিয়োজিত আছেন তারাও কিন্তু এই যে সেন্ট্রাল ইউনিভার্সিটি যারা স্নাতক পর্যায়ের শিক্ষার্থীরা যে পদ্ধতিতে যে ইউনিভার্সিটির গঠন কাঠামো যে পদ্ধতিতে হওয়ার কথা স্কুলিং পদ্ধতি, এটি দাবিতে যে এতদিন আন্দোলন করে আসছেন এর বিরোধিতা করে কিন্তু অন্যদিকে দেখা গিয়েছে যে এই বিসিএস যারা রাজধানীর যে সাতটি কলেজে যারা শিক্ষকতা করছেন, যারা শিক্ষক রয়েছেন তাদের একাংশ কিন্তু নানা সময় বিভিন্ন সময় কিন্তু আন্দোলন করে আসছেন, মানববন্ধন করে আসছেন।
একবার অধ্যাদেশ নিয়ে কোনো নেতার নেগোসিয়েশন শুনবো না। একবার প্রধান শিক্ষক বলে আসছি, লাশ হবো, এখানে বসবো, কিন্তু তারপরে অধ্যাদেশ ছাড়া হবে না।
তারা এই যে স্কুলিং পদ্ধতি এটি বাতিলের দাবিতে কিন্তু মানববন্ধন করতে দেখা গিয়েছে।
এই সমাজ আমার, এই সভারতীয়, এই সাথে
কয়েকজন কথা বলার চেষ্টা করবো। আচ্ছা, মানে আজকের মানে এইখানে অবস্থান কর্মসূচির মানে কারণটা কি একটু বলেন।
আমাদের দীর্ঘ এক বছর পর্যন্ত সাত কলেজ যে সেন্ট্রাল ইউনিভার্সিটির আন্দোলনটা, আন্দোলনের জন্য অধ্যাদেশটা দরকার, বিশ্ববিদ্যালয়ের জন্য অধ্যাদেশ দরকার।
হ্যাঁ,
অধ্যাদেশটা আমরা চাইতেছি খুব শীঘ্রই অল্প সময়ের ভিতরে এই যে সাথে নির্বাচন দরকার নেই, বহু আগে যে কোনো মূল্যে আমাদের অধ্যাদেশটা প্রয়োজন। কারণ আমাদের 24-25-এর ছোট ভাইরা ওরা ভর্তি হয়েছে ক্যাম্পাসে, এখন পর্যন্ত ওরা ক্লাস করতে পারছে না, স্যাররা ওদের ক্লাস নিতেছে না শুধু এই কারণে যে ওরা নাকি সেন্ট্রাল ইউনিভার্সিটি স্টুডেন্ট, ওরা কোনো কলেজের স্টুডেন্ট না, ওরা কলেজের টিচার, ওরা সেন্ট্রাল ইউনিভার্সিটি স্টুডেন্ট, এই জন্য ক্লাস নিতেছে না।
মানে এটার কারণটা কি বলে মনে করছেন আসলে?
এটার কারণটা হলো মূলত
মানে দেরি হওয়ার, মানে এই যে দেরি হচ্ছে কেন, কি হচ্ছে?
কয়েকটা সিন্ডিকেট কাজ করছে। একটা হলো শিক্ষা সিন্ডিকেট, এটা হলো আপনাদের নিয়ন্ত্রণ করতেছে বিশেষ ক্যাডার শিক্ষকগণ, ঢাকা কলেজ এবং সাত কলেজের বিশেষ ক্যাডার শিক্ষকগণ বর্তমানে তারা এই বিশাল একটা বাধা এবং কালকে একটা অডিও রেকর্ড ফাঁস হচ্ছে স্যারদের, তারা বলতেছে ইন্টার স্টুডেন্টদের দিয়ে মব সৃষ্টি করে এই বিশ্ববিদ্যালয় আন্দোলন ঠেকাতে হবে। কালকে কলেজ ফাঁস হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা,
এবং এছাড়াও বিভিন্ন কারণ আছে আরো, কিন্তু মূল কারণ এটা শিক্ষকদের বাধার কারণে, শিক্ষকদের বিভিন্ন ষড়যন্ত্রের কারণে পিছন থেকে আজকে আজকে।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে এসেছেন? মানে কোন কলেজে?
আমরা ঢাকা কলেজ।
ঢাকা কলেজ। আচ্ছা আচ্ছা, দেখা গিয়েছে যে আপনাদের ইন্টারমিডিয়েটের মানে উচ্চ মাধ্যমিকের কিছু শিক্ষার্থী এই পদ্ধতি, স্কুলিং পদ্ধতি এটা মানে বাতিলের জন্য আজকেও দেখা গেছে আন্দোলন করছে শাহবাগে, মানে এই বিষয়টা কি আসলে?
ভাই তারা টিচারদের ফাঁদে বসে ভাই, টিচারদের ফাঁদে।
আচ্ছা আচ্ছা, কি হয়েছে?
ভাই টিচাররা কিরকম আমাদের মিথ্যাচার হয়ে গেছে, সেদিন আন্দোলন করছি ভাই, শান্তিপূর্ণ আন্দোলন। সেখানে টিচাররা কয় আমাদের বাধার করছে, তাই সামান্য আমরা আনিজি ফিল করছি। ভাই এটা কি কোনো লজিক হয়? মাথায় যদি পড়ে সে আনিজি ফিল করে, তার মাথা ভাইতে যাবে ভাই, সে আনিজি ফিল
দর্শক, শুনছিলেন যে এই যারা আজকে অবস্থানরত শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু জানাচ্ছিলেন যে তাদের যে অধ্যাদেশে যে দেরি হচ্ছে আজকে পেছনে কারণটা কি, বা তারা কিন্তু বলছেন যে বিভিন্ন সিন্ডিকেটে এর কাজ হচ্ছে, এই কারণে কিন্তু এই দেরি হচ্ছে। দর্শক, আরো কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করবো।
আচ্ছা, আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, আমরা যেহেতু এখানে অবস্থান করবো এবং দীর্ঘ সময় অবস্থান করবো, সেহেতু এদিক সেদিক না যেয়ে ছায়াযুক্ত জায়গায় আপনারা সবাই বসে
যে আজকে আসলে এখানে অবস্থান কর্মসূচির কারণটা কি?
অবস্থান করার একমাত্র কারণ হচ্ছে আমাদের অধ্যাদেশ নিয়ে ফিরতে হবে।
পড়ুন, এদিক সেদিক চলে যাবেন না, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট।
আমাদের অধ্যাদেশ নিয়ে টালবাহানা করা হচ্ছে। নভেম্বর আমাদের অধ্যাদেশ দেওয়ার কথা ছিল, নভেম্বর পেরিয়ে আজ ডিসেম্বর, তবু আমাদের অধ্যাদেশের কোনো সাড়া আমরা পাচ্ছি না। রাষ্ট্র যদি একটা সিদ্ধান্ত নিতে, একটা অধ্যাদেশ জারি করতে এত সময় সাপেক্ষ হয়, তাহলে আমরা এত লক্ষ শিক্ষার্থীদের আবেগ নিয়ে তারা কেন খেলছে? এত লক্ষ শিক্ষার্থী শিক্ষা জীবনে তারা কেন খেলছে? 24-25 শিক্ষার্থীরা তারা ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে ভর্তি হয়েছে। এখন বিসিএস ক্যাডার শিক্ষক যারা আছে তারা তাদের ক্লাস নিতে অস্বীকৃতি জানাচ্ছে। তাদের কথা এই ধরনের যে তোমরা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে ভর্তি হচ্ছে, তাহলে অবশ্যই তোমরা বিশ্ববিদ্যালয়ের নাম নিয়ে ক্লাস করতেছো, আমরা তোমাদের ক্লাস কেন নেব? কারণ আমাদের মডেলের মধ্যে বিসিএস ক্যাডার শিক্ষকদের নাম কোথাও নেই। তার জন্য তারা 24-25 ক্লাস পর্যন্ত শুরু করতে পারছে না। এটা 2025 সাল, 24-25 এখনো ঝুলে আছে। ঢাকা ইউনিভার্সিটি 2026-এর পরীক্ষা নিয়ে নিচ্ছে, তাহলে আমরা কি একটা বছর পিছিয়ে যাচ্ছি না? সরকার কেন এত লক্ষ শিক্ষার্থীর জীবন নিয়ে খেলা করছে? আমাদের দাবি শুধুমাত্র একটাই, আমাদের দ্রুত অধ্যাদেশে আমরা আমাদের শিক্ষা জীবনে ফিরে যেতে চাই।
আচ্ছা আচ্ছা, এই যে এত দেরি হচ্ছে আসলে মানে কি মনে হয় আপনার পেছনে কারণ কি থাকতে পারে?
দেরি করার একটাই কারণ হচ্ছে আমাদের শুরুতে আমাদের এত প্রতিবন্ধকতা ছিল না, বর্তমানে আমাদের অনেক প্রতিবন্ধকতা হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইতিমধ্যে আমরা ঢাকা কলেজ, ইডেন কলেজ, নেতা কলেজ একটি বিশাল মিছিল নিয়ে এখানে এসে উপস্থিত হয়েছি এবং পরক্ষণেই তিতুমীর কলেজ।
রাজনৈতিক সংগঠন কিছু আমাদের বিপক্ষে ছিল, অনেকেই আমাদের বিপক্ষে আবার করে এসেছেন, শিক্ষক ক্যাডার তাছাড়া আমাদের বিপক্ষে বিভিন্ন ধরনের অপশক্তি
একটি বিরাট মিছিল নিয়ে আমাদের সাথে এসে একত্রিত হয়েছে এবং আমরা যতদূর জানি সোহরাওয়ার্দী এবং কবি নজরুল আমরা হয়ে আছে।
একটা তাহলে আমাদের অধ্যাদেশ বিপ্লবের একমাত্র
আচ্ছা, আমরা দেখছি স্নাতক পর্যায়ের শিক্ষার্থী আপনারা যারা আছেন তারা এই সেন্ট্রাল ইউনিভার্সিটির জন্য মানে নানা সময় আন্দোলন করছেন, কিন্তু একটা পক্ষ উচ্চ মাধ্যমিক যারা বলছে যে উচ্চ মাধ্যমিক থাকবে না বা উচ্চ মাধ্যমিকের একটা অংশ আবার এই স্কুলিং পদ্ধতি এই সেন্ট্রাল ইউনিভার্সিটির বিরোধিতা করছে, মানে এটা কেন হচ্ছে?
আজকের এই অবস্থান কর্মসূচি একটি মহা প্রতিবাদের সূচনা করবে এবং আমরা বলে রাখি, আমাদেরকে বলা হচ্ছে আপনারা আসেন, রাস্তার সাথে বসেন। 1.5 বছর ধরে বসতে বসতে এখন শুরু করছি, এখন আর বসার টাইম নাই। এখন আর বসতে চাই না, শুনতেও চাই না, দাঁড়াইতেও চাই না।
যারা বলছে যে তাদের ইন্টারমিডিয়েট হচ্ছে না, তারা একবার অধ্যাদেশটাকে
এখন আপনারা শুধু বলবেন, আমরা শুনবো। আমাদেরকে আর ডাকাবেন না। এসি রুমে যাইতে ভালো লাগতেছে না। আমি তো এসি রুমে যাইতে এখানে আসি নাই, আমি এখানে আসছি আমার ক্লাসরুমে ফেরার জন্য।
কলেজে কলেজের ইন্টারমিডিয়েট বন্ধ হচ্ছে না, ইন্টারমিডিয়েট সেভাবে সক্রিয় আছে,
আমি এখানে দাঁড়াইছি আমার শিক্ষার অধিকারের জন্য।
তাহলে তারা কেন
আমি এখানে এসছি শিক্ষক নামের যে সিন্ডিকেট দালালরা আমাদের বিরুদ্ধে দাঁড়াইছে তাদের সিন্ডিকেট ভাঙার জন্য।
এটা শুধুমাত্র একটাই কারণ হচ্ছে আমাদের শিক্ষকরা তাদেরকে নানাভাবে ম্যানিপুলেট করে নানাভাবে
ওই সিন্ডিকেটের দালালি করার জন্য আমাদেরকে এসে আলাদা নিয়ে যাবেন না।
সাধারণত তারা কলেজ ইন্টারমিডিয়েট
এসির রুমে যাইতে আসি নাই এখানে, এসির রুমে কোনো সংগ্রাম হবে না।
তাদের তারা ভুলে যাচ্ছে এবং তারা ইন্টারমিডিয়েট কখনোই ছিল না।
1 বছর ধরে অনেক সংগ্রাম হয়েছে, আমরা সংগ্রাম। এখন অর্ডিন্যান্স দিবেন, সোজা সাপটা অর্ডিন্যান্সের ঘোষণা দিবেন।
তারা তাদের প্রতিদ্বন্দ্বী মনে করতো, তারা বয়কট ছিলাম না, না ভবিষ্যতে থাকবো।
এর আগ পর্যন্ত এইখানে যে স্রোত দেখতে পাচ্ছেন, এই স্রোত আরো দ্বিগুণ হবে,
আচ্ছা, এখানে আপনারা কতক্ষণ অবস্থান করবেন বা এরকম কিছু?
এখানে আমরা অনির্দিষ্ট সময়ের জন্য অবস্থান করবো, অধ্যাদেশ জারি না হওয়া পর্যন্ত আমরা এখানে আমরা
এই স্রোত দ্বিগুণ থেকে চার গুণ হবে। এই স্রোত থামায় রাখতে পারবেন না। এইখানে অর্ডিন্যান্স ছাড়া কেউ উঠবে না।
দর্শক শুনছিলেন এখানে কিন্তু যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির দাবিতে যারা আন্দোলন করছেন বা যারা এখানে এসেছেন, যারা অবস্থান করছেন, তারা কিন্তু বলছেন যে তাদের দাবি দাওয়া, তাদের যে অধ্যাদেশ ছাড়া কিন্তু তারা এখানে অবস্থান করবেন।
এসির রুমে থাকেন, কোনো চিন্তা করবেন না, এসি রুমে আমরা যাচ্ছি না। এসি রুমে যাবে না। যারা এসি রুমে থাকে তাদেরকে নামায় নিয়ে আসেন। তারা এখানে এসে শিক্ষার্থীদের সামনে অর্ডিন্যান্স ঘোষণা করবেন। অর্ডিন্যান্স ছাড়া আজকে আর কোনো আলোচনা নাই। অর্ডিন্যান্স ছাড়া টেবিল বৈঠক নাই। অর্ডিন্যান্স ছাড়া সচিবালয়ের কোনো যাত্রা নাই।
দর্শক, এটি ছিল আসলে এই শিক্ষা ভবনের তরফ থেকে আমার কাছে সর্বশেষ।
অর্ডিন্যান্স ছাড়া এখানে কোনো সংগ্রাম হবে না। আমরা এখানে অর্ডিন্যান্সের জন্য।